হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে রিলিজ করা হয়েছে শরিফুল রাজার আপকামিং মুভি ঈদের সময় যেটা আসতে চলেছে, সেই মুভির দুইটা পোস্টার ড্রপ করা হয়েছে। মুভিটার নাম হলো ইনসাফ। এখন এই পোস্টার দুইটা কেমন হলো, এক কথায় যদি বলি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। বাংলা কমার্শিয়াল সিনেমাতে এইরকম পোস্টার খুব কম দেখেছি। এর আগে দেখেছিলাম শাকিব খানের বরবাদ মুভির এই যে রক্তমাখা ফেস যেটা ছিল, ওইটাই ছিল মারাত্মক। লাস্টের একটা সিনে শাকিব খান মদ খাচ্ছে এবং একটা পোস্টার ড্রপ করা হয়েছিল, ওই পোস্টারটা। এখন এই পোস্টারটা দেখে বেশ ভালো লাগছে, আর শরিফুল রাজকে অসাধারণ লাগছে দেখতে, যেরকম গেট আপ দিয়েছে ওকে, ওকে দেখে মারাত্মক লাগছে। এবং ওকে দেখে বুঝেই যাচ্ছে একজন সাইকো যখন প্রতিশোধ নেয় বা কেউ যখন রিভেঞ্জ নেয় তার, তখন কীরকম হিংস্র হয়ে যায়। ওর ফেসের দিকে যদি তাকান তাহলে এটা এমন হতে পারে আর কি, ধারণা করছি। মারার পর এই রিয়াকশনটা দিয়েছে, হাসছে, হিংস্র ফেসের মতন ও রিয়াকশনটা দিয়েছে। এখন যদি বলি এই পোস্টারের একটা দিক, এই পোস্টারের যে কুড়োলটা, এই কুড়োলটা দেখে আমার ফুল অ্যানিমেলের একটা সিন ছিল, ওই সিনের কথা মনে পড়ে গেছে। এই পোস্টারটা দেখে আমার একটাই মনে হচ্ছে বাংলা সিনেমা দিন দিন অনেক এগিয়ে যাচ্ছে। এখন এই সিনেমাটাও ভালো হোক আর এগিয়ে যাক। এই সিনেমা ঈদে আসতে চলেছে এবং এই সিনেমাতে মোশাররফ করিম, তাসনিয়া ফারিন রয়েছে। এখন দেখা যাক মুভিটা কেমন হয়। ওভারঅল এই মুভির পোস্টারটা আমার সেই লেগেছে, অনেক ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। মন ভালো রাখবেন, নিজের উপর বিশ্বাস রাখবেন। Tata, bye bye.